আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নোয়াখালীর ঐতিহ্যবাহী মুখে দিলেই গলে যাবে একটি পিঠা, পানতোয়া পিঠা। এই পিঠা সাধারণত শীতকালে বানানো হয়, তবে বিশেষ দিন দাওয়াত কিংবা জনপ্রিয় খুব। নোয়াখালীর ঘরে ঘরে এই পিঠা একটা আলাদা কদর আছে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রয়োজনীয় উপকরণ প্রথমে আমরা জেনে নিই পানতোয়া পিঠা বানাতে কি কি লাগবে। চাউলের গুঁড়া, তারপরে হচ্ছে আটা, আর এখানে চিনি লাগবে, লাগবে লবণ, তেল। আপনারা চাইলে এখানে গরুর দুধ বা গরম পানি ইউজ করতে পারেন। তো এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। এর মধ্যে চিনি দিয়ে দিব স্বাদ মতো, যে যেরকম চিনি পছন্দ করে। মিষ্টিটা আপনাদের পছন্দের মতো দিয়ে দিবেন। এটাকে ভালো করে মিক্স করে ব্যাটারটা তৈরি করে এখন এর মধ্যে ময়দা বা চাউলের গুঁড়া অ্যাড করতে পারেন। তো এটাকে ভালো করে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি ডিমের গন্ধটা না থাকার জন্য ভ্যানিলা এসেন্স দিলাম। আপনারা চাইলেও স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল, আমি দিয়েছিলাম। এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি পানির পরিবর্তে গরুর দুধ ইউজ করেছি। তো আমরা চাইব জিনিসটা যত সুন্দর হবে খেতে তত মজা লাগবে। তো দেখুন, আমি পিঠার ব্যাটারটা এভাবে করে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা। তো এখন আমি চুলায় কড়াই বসাই দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম।
ডিমটাকে আমি এভাবে করে ডুবো তেলে ভেজে নিব। এটাকে আমি হালকাভাবে মাঝারি আঁচে এই ডিমটা ভেজে নিয়েছি ডুবো তেলে, যাতে সব দিকে সমানভাবে লালচে হয়। পিঠাগুলো যখন সুন্দর বাদামি রং ধরবে তখন বুঝবেন হয়ে গেছে। এখন ডিমটাকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। তারপরে হচ্ছে এটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিব। এটা কিন্তু অনেকভাবে বানানো যায়। আপনারা যদি তেল ইউজ না করেন তাহলে আপনারা ফ্রাই প্যানের মধ্যেও এটা বানাতে পারেন কালার করে। তো এভাবে করে একবার আমি তেলে ভেজে নিয়েছি, দ্বিতীয়বারের মতন আবারও আমি ব্যাটারে এভাবে করে ব্যাটারটাকে চারপাশ দিয়ে লাগিয়ে আবারও ছেড়ে দিলাম তেলের মধ্যে। এরকম করে করে 2-3 বার করে ভেজে নিতে হবে যাতে এটা বড় হয়ে যায়। পিঠাটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছে। আপনারা যারা খেয়ে দেখেননি বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই পান্তুয়া পিঠা সবচেয়ে ভালো লাগে হালকা গরম বা স্বাভাবিক তাপমাত্রায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু অনেকভাবে বানানো যায়, আপনারা চাইলে আপনাদের মতো করে বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি আমার মতো করে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা এখনও দেখতে দেখতে এ পর্যায়ে চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের মাঝে পৌঁছে যায়।
এখন আমি এটাকে একটা প্লেটে করে তুলিয়ে নিয়ে নিলাম। এখন আপনাদেরকে এটাকে পিস পিস করে কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে, উপরটা কেমন হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো যারা এখনও খেয়ে দেখেননি, বাসায় একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের মাঝে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা মন্তব্য রাখতে পারেন, আর আমার রেসিপি কেমন লাগলো তাও বলে যেতে পারেন। আমার বয়সের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর দেখতে। তো দেখুন আপনাদেরকে একটা পিঠা থেকে কয় পিস হয়েছে, 5 পিস হয়েছে। এই ছিল নোয়াখালীর ঐতিহ্যবাহী পানতোয়া পিঠা সহজ রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ঘরে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ান আর আমাদের ঐতিহ্যবাহীকে বাঁচিয়ে রাখুন। তো আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম কতটা স্মুথ হয়েছে এবং খেতে কতটা দুর্দান্ত হয়েছে। এখন আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।